টান টান করে এসে মোটরের সুইচ দিতে গিয়ে শর্ট খেয়েছে আর কি।
কোন সময় হয়েছে ঘটনাটা?
কারণ হয়েছে 2টা 2:30টার দিকে, 2:30টার সময়।
প্রথমে কে দেখছে বিষয়টা?
প্রথমে আমার মিসেসে দেখছে, বউ দেখছে, বাইরে তো আমরা কোনো সময় আসলাম না কেউ।
আচ্ছা, হুম।
আমার বউ দেখছে, এরপর চিল্লাচিল্লি শুরু করছে। তারপর আমরা যাই দেখলাম আর কি পড়ে গেছে।
তারপর কোন
তারপর আমরা সবাই এনে আনছি দূরে দূরে, সবাই এনে আনার পরে মৃত বললে ডাক্তার মৃত বললে ঘোষণা করছে।
সঙ্গে সঙ্গে কি জীবিত আনছিলেন না অন্য হাসপাতালে?
না, অন্য হাসপাতালে নিয়েছি, এখানে নিয়েছি, এখান থেকে যতক্ষণ সময় নিচ্ছি।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ঘটনা পালপাড়া নিজ বাড়িতে ওল্ড Agartala।
নিজ বাড়িতে? কি মনে হয়, মানে মোটরের তার কোনো লিকেজ আছিল বা লিকেজ আছিল?
হ্যাঁ ঠিক আছে ভাই।
ভাইয়ের নাম কি?
অমৃত
বয়স কত?
27 বছর, সিকিউরিটি ডিউটি করতে
কি করতো ভাই? কোন জায়গাতে কর্মরত?
কর্ম করতে এরা বাইপাসের রাহুল কাটাতে।
এখন তো আপনাদের এলাকার বিধায়ক যিনি রতন চক্রবর্তী আইছে, ওনার কাছ থেকে কোনো ধরনের মানে আশ্বাস পাইছেন কিছু?
হ্যাঁ, আশ্বাস তো দিছে তাই না কিছু
আর্থিকভাবে কোনো ধরনের সহায়তা করবে এরকম?
হ্যাঁ
কোনো ধরনের সহায়তা করবে এরকম কিছু দিছে?
না, এমন কিছু কথা কইছি না, করবো কইছে আর কি।
অমিত কি মানে বিয়ে করছে নি?
না, বিয়ে করছে।